বন্ধুরা, ফেসবুকে ফলোয়ার এবং মিনিট ওয়াচ টাইম ছাড়া কিভাবে আপনারা খুব সহজে মনিটাইজ পাবেন, এটা কিন্তু ফেসবুকের একদমই নতুন একটা আপডেট, অনেকেই জানে না। এবং যারা এই আপডেটটা পাননি তারা অবশ্যই গুগল প্লে থেকে ফেসবুক অ্যাপটা আপনারা আপডেট করে নেবেন। তো এখানে আপনারা নর্মালি কি করবেন, আমার আমি যেভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি সেভাবে আপনারা ফলো ফলো করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা আমার এখানে পিন করা আছে। তো আপনাদের হয়তো এই থ্রি ডট আইকনে থাকবে। তো এই থ্রি ডট আইকন থেকে আপনারা একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। যদি আপনার এখানে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, এই উপরে স্ক্রল করলে কিন্তু এই মনিটাইজেশন বারটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার স্টার্স কিন্তু অন এবং আমার স্টার্স থেকে আর্নিং জিরো পয়েন্ট জিরো এক সেন্ট। এবং এখানে আপনারা যে অ্যাডস অন রিলস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যখন ক্লিক করবেন এখানে দেখতে পারবেন ইনভাইটেশন অনলি। তো ইনভাইটেশন অনলি আমি এখানে সাবমিটেড করে দিয়েছি এবং আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে সাবমিট করবেন। সাবমিট করার জন্য আপনারা এরকম অ্যাডস অন রিলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা থাকবে কিন্তু আপনার I am interested. তো এখানে ক্লিক করবেন। আরও একটা অপশন আছে, সেটা আমি চালু করিনি আপনাদের দেখানোর জন্য। তো এখানে আপনারা দেখছেন বোনাসেস, ঠিক আছে, এই বোনাসেস এটাও সেম অ্যাডস অন রিলের মতোই, এটাও আপনারা এইভাবে আপনারা চালু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন I am interested দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অ্যাডস অন রিলেও এইরকম সেম এরকম লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে অপশনাল কিছু মেসেজ দিতে বলবে, আপনার না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন এখানে আপনার গ্রিন টিক দেওয়া আছে। তো অপশনাল যেহেতু মেসেজ, আমি একটা মেসেজ দিয়ে রাখছি। তো আমি এখানে আপনার দেখানোর সুবিধার্থে সিম্পলি একটা মেসেজ দিয়ে রাখলাম, hey Meta, I want this feature. Okay, এখানে আপনার তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট সাবমিটেড। এখানে লেখা আছে thanks for sharing your interest in this program, you will be notified if you become eligible. মানে আপনার এই যে পেজটা আছে, পেজটা মেটা বা ফেসবুক সুন্দর করে পর্যবেক্ষণ করবে এবং আপনি এলিজিবল হওয়ার সাথে সাথেই কিন্তু এটা আপনারা অন করতে পারবেন। কারো যদি কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্টে আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়াগুলো খুব সিম্পল এবং এখানে দেখতে পাচ্ছেন আমার এখানেও প্রায় ওয়াচ টাইমের ঘাটতি রয়েছে। এটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। ইনস্ট্রিম অ্যাডসটা কীরকম হয়? ইনস্ট্রিম অ্যাডসটা হয় হচ্ছে আপনার এরকম।
এই যে এরকম নিচে একটা অপশন পপ আপ করে একটা অ্যাড ভেসে আসে। আর অ্যাডস অন রিলটা হয় কীরকম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাডস অন রিল, রিলের মাঝখানে এই ছোট্ট একটা অ্যাড দেখায়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং এটা কিন্তু একদমই নতুন একটা ফিচার্স, তো অবশ্যই মিস করবেন না বিষয়টা। আপনারা যারা যারা রিলস বেশি পাবলিশ করেন তারা কিন্তু অবশ্যই অ্যাডস অন রিলটা এখনই চালু করুন, আপনাদের আর্নিং স্টার্ট হয়ে যাবে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।